হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9:45। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকেও প্রচণ্ড মেঘ হয়ে আছে, মেঘ কুয়াশা, রোদ ওঠে নাই। চাদর পাল্টাচ্ছে বাবি, কোনটা পাতবি?
যেটা বলবে,
যেটা ইচ্ছা। সাদাটা পাত, নিচেরটা, নিচে সাদাটা।
এটা?
হ্যাঁ, এটাও পাততে পারি, সেটা এটা পাত, এটা একটু খ্যাসটা হয়ে গেছে, এটাই পাত, হাতেরটাই পাত।
ওকে,
পেতে নিবি তো?
হ্যাঁ এখন কর লেগা।
ঠিক আছে। আমার বেড কভারটা আমি ওই ঘরটা পাল্টাবো।
ওই তো নিচে আছে, দিয়ে দিচ্ছি।
জাহিরকে বসিয়ে দিয়েছিস? দিয়ে যাস। হ্যাঁ।
এই তো করে দিয়ে দিচ্ছি।
বিয়ে বাড়ির বাজনা শুনে আজকে বেরিয়ে আসিনি। আজকে 23শে জানুয়ারি শহীদ ক্ষুদিরাম পাঠাগার থেকে যে বাইকের র্যালিটা বেরিয়েছে সেটা দেখার জন্যই বেরিয়ে এলাম। মাসির দেয়া চাদরটাই আজকে পাতি, তুলে রাখলেও হতো, পয়লা বৈশাখে একটা নতুন চাদর পাতা যেত। ভাবলাম থাক, পেতেই ফেলি। বালিশের ওয়ারগুলো এখন পরানো যাবে না, কারণ এই বেড কভারের সঙ্গে যে বালিশের ওয়ারগুলো থাকে সেগুলো অনেকটা বড় হয়। আমার বালিশগুলো অতটা বড় নয়, ওগুলো কাটিয়ে মাপের করতে হবে, তারপর ওগুলোকে ব্যবহার করা যাবে। মাকেও ঠকিয়েছে নোট দিয়ে।
রিস্কাওয়ালাদের দিলে তো রিস্কাওয়ালারা নিয়ে নেবে।
না মা, অত বোকা কেউ নেই এখন।
ওই গান্ধীজি ছবিটা নেই না,
হ্যাঁ, বাইরে থেকে একই লাগছে।
রাতের অন্ধকারে আমাকে তো 200 টাকা দিয়েছে।
তোমাকে ক টাকা দিয়েছে? ওই টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ও আমি
এই যে চাদর পাতা হয়ে গেছে, ভালো লাগছে?
ভালো, হ্যাঁ খুব ভালো লাগছে।
আচ্ছা, সকালবেলা আমার বাড়িতে এসছে আমার মিষ্টি বোন ভাগ্যশ্রী।
হ্যাঁ
আমরা একসঙ্গে নাচ করতাম আগে, তারপরে ও কিন্তু ওর নিজের একটা নাচের স্কুল আছে, দুটো বাচ্চা সামলে, একটা তো তার মধ্যে ছোট, তারই অন্নপ্রাশনের কার্ড হাতে নিয়ে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটো বাচ্চা সামলে নাচের স্কুল চালাচ্ছে, ও মেকআপ আর্টিস্ট, সেটাও কন্টিনিউ করছে। মানে ও দেখিয়ে দেয় যে সব কিছু পারা যায়, এইভাবেই চালিয়ে যাও একদম সব সময়।
হ্যাঁ, আশীর্বাদ করে যেন আরো এগাতে পারি।
বাচ্চারা ভালো দেখো, শুধু মুখে।
টাটা। বাকি যেও কিন্তু অবশ্যই।
হ্যাঁ অবশ্যই যাবো, কিন্তু এটা আসা হলো না, এটা মাথায় রাখবে।
অবশ্যই দিদি আবার আসবো।
ভাগ্যশ্রী আমাদের সঙ্গে নাচ করতো, হয়তো খুব বেশি হলে বছর খানেক কি বছর দুয়েক আমরা একসঙ্গে নাচ করেছি। তারপরে ও ওপার থেকে আসা তো আর কন্টিনিউ করতে পারেনি। কিন্তু ওই যে বলে না, মনের টান একটা, যোগাযোগটা কিন্তু একই রকম ভাবে থেকে গেছে।
হ্যাঁ।
মানে ও যে মনে করে এসেছে, আমার কথাও মনে রেখেছে, এটা আমার সত্যি বিশাল বড় পাওনা। কার্ডটাই তো তোমাদের দেখাইনি, কার্ডটা দেখাই, দাঁড়াও।
এই দেখো কার্ডটা। আমাদের পুচকুর নাম হচ্ছে স্নিগ্ধদীপ মণ্ডল। আগামী 31শে জানুয়ারি শুক্রবার অবশ্যই যাব। ভাগ্যশ্রীর বড় ছেলের নামটা কি যেন ভালো? সৌমদীপ।
আমাদের সবার জলখাবার ঘুগনি মুড়ি। আমার বাবাকে দিতে যাচ্ছি নিচে, আসতে পারলো না, যাচ্ছি আবার। এই যে রেডি, দিয়ে আসি। আমরা চললাম জামা কাপড় মেলতে। আচ্ছা চলতা, মা চলে গেছে অলরেডি। আহা হা হা আগিয়া হাম। কি দেখতে চলে গেল এসে কে জানে। কোথায় গো ভিড়? জানি না।
পিকনিক আছে,
ও আচ্ছা, এখানে দেওয়া হয়েছে।
আলু পেঁয়াজ, অত আলু পেঁয়াজ কি হবে পিকনিকে?
সুন্দর লাগছে,
কি আলুর দম হবে?
হতেই পারে।
এগুলো একটু উল্টা পাল্টা না
না না, ওগুলো তুমি ভালো পারো গো, আমি ছবি তুলি। বাহ, কতগুলো ফুটেছে গো আজকে, ভালো লাগছে।
ল্যাংটা না?
একটা চাদর মেলা হয়ে গেছে, আরেকটা চাদর মেলছে।
সকালবেলা দেখে মনে হচ্ছিল রোদই উঠবে না।
না উঠে তো গেল। মেনু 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 ওদিক থেকে আসছে।
মেনু ওদিক থেকে আসছে।
মেনু মানে যেটা তুমি এখনই বলতে যাবে যে আজ মেনুতে আছে
আচ্ছা এটাই আগে দেখাই তাহলে।
খিচুড়ি।
খিচুড়ি,
খিচুড়ি খিচুড়ি। টুবান গান গাইছিল কিশোরীর জায়গায় খিচুড়ি দিয়ে।
ঠিক বলেছিস।
আর সাথে রয়েছে
আলুর দম, পাঁপড় ভাজা, চাটনি।
চাটনি এখানে দেওয়া হয়ে গেছে। পাঁপড় আমি অলরেডি খেয়ে নিয়েছি এখানে।
মারিয়া আলু দাওনি।
ও বাদাম ভাজা মায়ের জন্য, এটা স্পেশাল, মা স্পেশাল। মেনুটা আরেকবার দেখিয়ে দিই।
মা আবার কটা কড্ডাইও ভেজেছে দেখো,
খিচুড়ি, পাঁপড় ভাজা, কড্ডাই ভাজা, চাটনি, আলুর দমটা বাবার প্লেট আছে।
চাটনি, আলুর দম, মাছ ভাজাটা শুধু তোর বাবার জন্য।
চলছে খাওয়া দাওয়া, সব মন দিয়ে খাচ্ছে, একটা তাকাচ্ছেও না কেউ। হারানো স্বপ্নের খোঁজ আর এভাবেই নরম।
ভালো করে গা।
না গাইবো না, আর ভালো লাগছে না।
এইভাবেই নরম এরম করে কে গায়? ভালো করে গা।
তাহলে কি আর এভাবেই নরম বালিশে। আমি গান গাইতে পারি না মা, তুমি সেটা খুব ভালো করে জানো, লজ্জা দিও না।
ভালো করে গাইতে বল। সানকিসড মাম্মা।
এখন বাজছে 7টা বাজতে 10। তো মাঝখানে অনেকক্ষণ গ্যাপ, অনেকক্ষণ বাদে ভিডিও নিয়ে এলাম। আসলে ব্যাপারটা যেটা হলো, আমার খাওয়া দাওয়ার পর শরীরটা ভীষণ খারাপ করতে শুরু করে। দিয়ে আজকে আমি আর জিমেও যেতে পারিনি। আমার তো আজকে নাচেরও ক্লাস ছিল, আমি নাচের ক্লাসেও আজকে যেতে পারবো না, কারণ এখনও আমার ঠিক অতটা ফিট মনে হচ্ছে না নিজেকে, মাথাটাও যন্ত্রণা করছে। তো আজকে জিম নাচ সবই বাদ হয়ে গেল। জামা কাপড়গুলো কখন থেকে পড়ে আছে, করবো করবো ভাবছি, উঠতেই পারছি না। ঘুমালাম, বেশ কিছুক্ষণ ঘুমালাম, 2 ঘন্টা মতো টানা ঘুমিয়েছি। বাবি চলে আসবে এবার। চা খেলাম, বুড়ি চা দিল, দিয়ে চা খেয়ে উঠে এবারে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসলাম। আজকে নাচে যাইনি, সেটা একবার আসবে নিশ্চয়ই যে তুই নাচে গেলি না কেন। আমি এমনি গ্রুপে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি যে আমি আজকে আর যেতে পারছি না, তাহলেও বলবে নাচ কেন কামাই করলি, তুই তো নাচ কামাই করিস না। কিন্তু সত্যিই আজকে আমি নাচের ক্লাসে যেতে পারতাম না, শরীরটা একদমই ভালো লাগছে না। তবে জিমে আজকে আমি না, জিমে আজকে কেউই যায়নি। চন্দ্রানীদি আগের দিনই বলেছিল যে যাবে না, তারপরে তৃপ্তির সাথে এখনই কথা হলো, তৃপ্তিও যেতে পারেনি, আর ওদিকে চন্দনা বৌদিও আসেনি। জিমে আজকে ফুল টিমটাই অফ, কালকে থেকে আবার যাবো। 7:20, বাবি এসে গেছে, জুতোর আওয়াজ পেলাম।
মামা হ্যালো,
কেমন হলো পড়া?
খুব ভালো। দে স্বাগত।
দেরি হয়নি তো?
না না দে না, দে না, একটু ঘাঁটি, আমি ঘাঁটবো।
জ্বালাস না,
দে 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 না, দে না।
না,
টুবান পড়ে গেছি।
ছেড়ে দে।
উফ,
ছোট মামা এসছে, হিয়া এসেছে।
দে না, একটু দে।
এটা করতে আমার 1 ঘন্টা টাইম লেগেছে।
তুই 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 ওকে ছেড়ে দে, তুই হিয়ার পেছনে যেরকম লাগিস, তুই হিয়াকে নে, তুই হিয়াকে অ্যাটাক কর, ওকে ছেড়ে দে।
না না না, দে না, দে আমাকে। বের কর, বের কর, বের কর।
টাকাটা বের কর, ছোট মামাকে একটু দেখা তোর কাছে কত টাকা আছে।
ছোট মামা, হ্যাঁ দেখা।
আমার কাছে
আচ্ছা তোকে গুনতে হবে না, তুই ছোট মামাকে দেখা।
950।
আচ্ছা তুই দেখা না, দেখা না, দেখা না।
না না,
আরে ছোট মামাকে দেখা তো একবার।
টাকা সবাইকে দেখাতে হয় না। কেন বলবো?
বল।
মা লক্ষ্মী রাগ করে।
জ্ঞানদা। এসো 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 মা,
না, আমি তখন অন্য কথা বলছিলাম।
এই দুধ নিয়ে আয় তো।
ওর জন্য এক গ্লাস দুধ নিয়ে যা।
খেটে খা।
খেটে খা, ওটা খেটে খা না, ওটা খেটে খেতে বলে।
ও বাংলা।
ওটাই তো তাই, আমিও ভুলভাল বল।
খেটে খা, খেটে খা না, ওটা খেটে রোজগার করে খেটে বল।
ও
দে
হ্যাঁ।
আর এই মিউজিক সিস্টেমটা সম্বন্ধে কিছু বললো না?
খুব জ্বালাচ্ছে আজকে।
তোকে বলেছিলাম।
হ্যাঁ,
তোর ভাই আজকে এত কেন জ্বালাতা হ্যাঁ?
খুব দুষ্টুমি করছে।
হ্যাঁ
আজকে এদের রিল বিগড়ে দিয়ে।
কিন্তু ওরা অত্যাচার না করলে তোমাদের মতোই আমারও একদম ভালো লাগে না। বাবান তো এই এতক্ষণে এলো।
টাটা টাটা বাবা।
টাটা।
তুই টাটা করছিস কেন?
আমি কোথায় করলাম?
তুই টাটা করছিস কেন?
আমি তো করি।
হিয়া আসিস। হ্যাঁ টাটা।
হ্যাঁ,
ছোট মামা এসো।
মা চলে এসেছে, বাবা চলে এসেছে, আমরা বসছি খেতে।
এমন করে চলে এসেছে বলছে যেন মনে হচ্ছে কোথায় গেছিলাম না।
রান্নাঘরে জল নিয়ে বসেননি।
তুই নিয়ে আয় জলের বোতলগুলো। আচ্ছা, আমাদের আজকে হয়েছে আলু পনিরের তরকারি।
ও তাই,
আজকে মাসি বাড়ি গেছে,
হুম,
কালকে মাসির আসতে অনেকটা দেরি হবে, মাসি বলে গেছে 11টা 11:30 বাজবে।
অসুবিধা নেই।
ভাবি কালকে স্কুল নেই তো?
না।
ঠিক আছে।
এই রুটিটা।
বলছি যে ইউটিউবে একটা কমেন্ট এসেছিল, মৌ দাস একটা আবদার করেছে যে দিদি তুমি তোমার নেল পলিশ আর ইয়াররিং এর কালেকশন দেখাও। ভাবি নেল পলিশগুলো একটু বের করে দে, আমি একবার দেখিয়ে নিই। আর মৌ ইয়াররিং এর কালেকশনের একদম আলাদা করে একটা ব্লগ আছে, তুমি একটু দেখে নিও, শুধুমাত্র ইয়াররিংসই দেখানো আছে ওটায়।
হ্যাঁ, নেল পালিশ
বের করে দেখ। এই হচ্ছে আমার নেল পলিশের কালেকশন।
এটা এখন, এবার এটা তো চেঞ্জ হতেই থাকে।
না, এইগুলো এই মুহূর্তে আমার স্টকে আছে
হ্যাঁ, আপাতত।
আপাতত। তার মধ্যে এইটা সদ্য কেনা, এটা কালকেই কিনেছি।
হ্যাঁ, এটা এই যে আমার আঙুলে ওটাই আছে।
হ্যাঁ, বাবির আঙুলেও আছে। হ্যাঁ, এটা একদম নতুন। এই হচ্ছে আমার নেল পলিশের কালেকশন। তার মধ্যে আমার ভীষণ পরতে ভালো লাগে হচ্ছে এই কালারটা, আর এই গ্রিনটা আমার ভীষণ ভালো লাগছে পরতে,
হ্যাঁ, এটা দেখতে যেরকম লাগে ওটা একটু হালকা শেডটা।
এটা খুব সুন্দর রংটা।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।